হ্যাঁ, হ্যাঁ। মানে হাসি দিচ্ছে। ভালো লেগেছে? হ্যাঁ, কি গো, ঝিমাকে ভালো লেগেছে? হ্যাঁ? হ্যাঁ? কে এটা, কে?
হ্যাঁ? ও বাবা, দাঁত হয়ে গেছে। ভালো। ছ মাসের দাঁত বেরিয়েছে।
কি গো?
বাবা।
ভালো লেগেছে? হ্যাঁ? কি গো? হ্যাঁ? ভালো লেগেছে? ভালো লেগেছে?
চা কারখানা মুড়ি খেয়ে বলি দেখি, সেই ওষুধটা কি দিয়েছি। সে ওষুধ তো খাওয়া বন্ধ হয়ে গেছে। সব দিকে ভালো, পায়খানা আর হয় না।
আবার কি?
হ্যাঁ? তোমার দিদা ছিল? দিদা, দাদা।
বসো, বসো, বসো।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
বসে কথা বলো,
বসে পড়ো, বসে পড়ো।
আছি তো, আমি যাবো একটু পরে।
বসো, বসো। বসো, বসো।
বসো। বসো, বসো।
এক্সাইটেড হয়ে পড়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
কি?
বসে কথা বলো।
কালকে তাকেও গেলু, লাইটে
ও বাবা গো।
ও বাবা, ও বাবা।
দাদা। হ্যাঁ, বলো, ও দাদা। বল, দাদা। হ্যাঁ, মা। হ্যাঁ।
কি হয়েছে?
বাপি তো। বাপি, বাপি।
কি হয়েছে? ঝগড়া করছিস?
হ্যাঁ।
ওকে লাও না করে তো।
বসো, বসো।
বসে পড়ো।
বসে খাও।
বসে পড়ো।
বসো, বসো।
আলো জ্বলছে পিছন দিকে ফ্ল্যাশটা।
না, শুনেছিস?
হুম। পাউডারের ডিবেটা ধরবে, পাউডার নিয়ে কি পাউডার গায়ে মাখবে? হ্যাঁ, কি গো, কি গো? পাউডারের ডিবের দিকে একজনের চোখ, সে পাউডারের ডিবে নিয়ে খেলে, সে পাউডারের ডিবে নিয়ে খেলে। সে একটা বুড়ো, তাকে একটা কাটু কুটু দিয়ে দিতে হবে। ভাম্পু ভাম্পু, কাম্পু কাম্পু। এই বুড়ো, এই বুড়ো, এই বুড়ো, কুটু কুটু কুটু। আবার দেখেনি গো বুড়ো তো, আবার দেখেনি। না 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 না,
না না, একদম না, মুখে দেবে না।
মুখে দিতে নেই, না
না না বলেছি, না বলেছি তো।
মুখে দিতে নেই। আবার হাসছো, হাসছো তুমি?
তুমি কি ভাবলে আমি চোখ দেখালে হাসতে হয়? হ্যাঁ,
হুম হুম হুম।
গেল রে, এই রে বাবা রে, পেট ফেটে গেল রে, পেট ফেটে গেল রে।
পেটের উপরে উঠে বসেছে বুড়োটা, পেটের উপরে উঠে বসেছে। গুগলি, এটা গুগলি। High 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 high. এদিকে চলে, এদিকে চলে এসো। শোনা, ও শোনা, শোনা গো, এদিকে চলে এসো, এদিকে এসো।
যে অ্যাপিল করেছে বা যেটা তারা প্লিড করেছে, তারা তো বললো সেই নামগুলো আমাদের দেয়া, আমরা দেখছি। এক এর মধ্যে দুজন তো আমরা জানি, অভিজ্ঞ আর বিরূপাক্ষ, এটা নিয়ে তো বহুবার সিবিআই দুজন কেন, আরো তিন চারজন তারাও তো জিজ্ঞাসা ওখানে বলেনি পরবর্তীকালে। সুতরাং এদের বিরুদ্ধে যে অ্যাকশন নেওয়া।